আমার আল্লাহ কালামে পাকে এরশাদ করেছেন। এরশাদ নামাটা সূরাতুল বাকারা আয়াত নাম্বার 208। জোরে কোন সূরার নাম কি? আয়াত কত? আল্লাহ তাআলা বলেন, এ আমার ওই সকল বান্দারা, এ আমার প্রিয় সেই বান্দা যারা ঈমান এনেছো, ঈমান যারা আনলা, তোমাদের জন্য আমার বাণী পয়গাম হলো ইসলামের মধ্যে, শান্তির মধ্যে, দ্বীনের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো, অর্থাৎ খাঁটি মুসলমান হয়ে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দারে, একজন ইমানদার যখন পরিপূর্ণ মুমিন হতে চাইবে, তার জন্য প্রথম করণীয় হলো ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। Don't follow the footstep of shaitan. এ বান্দা, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের স্পষ্ট এবং স্থায়ী চিরস্থায়ী শত্রু। জোরে বলেন না নাউযুবিল্লাহ। এবার বলেন আয়াতে কারিমার শেষের দিকের ঘোষণা, শয়তান আমাদের বন্ধু না শত্রু? জোরে বলেন। ঘোষণা করেছেন কে? আমরাও তো জানি শয়তান আমাদের সবার শত্রু বলে। আপনার আমার বাবা হযরত আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহা সালামকে সলা পরামর্শ এমনে টেমনে দিয়ে জান্নাত থেকে দুনিয়ায় পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের এই ইবাদত, শয়তানের এত এলেম, এত জ্ঞান, এত সিজদা, এরপরও যখন শয়তান বলে, আল্লাহ আমাকে যখন তুমি বের করে দিয়েছো, এই জান্নাত তুমি তোমার বান্দার জন্য বানিয়েছো। আল্লাহু আকবার। যেহেতু আমাকে বের করে দিলা গো, আমি দেখব তোমার বান্দা কেমনে জান্নাতে যায়। জান্নাতের যত রাস্তা আছে প্রত্যেকটা রাস্তার মুখে মুখে আমি শয়তান অবস্থান করব। এটা একটা জান্নাতের বাগান বাকি বলেছি কিনা? এই জান্নাতের বাগানের রাস্তার মুখে কিন্তু শয়তান বোয়া থাকে।
ঘর থেকে বের হলেন, নামাজে যাবেন, মুসাল্লায় দাঁড়াবেন, আল্লাহ পাকের দরবারের সামনে দাঁড়িয়ে যাবেন। আমার আল্লাহর দরবারে যখন হাজিরা দিবেন, আসামি বেশে বিনয়ের সাথে যখন দাঁড়িয়ে যাবেন, আমার রব্বুল আলামিনের হাবিবের শিক্ষা দেওয়া পথ ও পদ্ধতি মোতাবেক যখন নামাজ পড়বেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, উম্মতকে আপনি বলে দেন, ওই উম্মত যাদেরকে আপনি পাগল হয়ে এমন ভালোবাসেন, এই মেরাজের রাতে যখন রজব তো গেল, রজব চলে গেছে, এই মাত্র গিয়ে কিছুদিন, একদিন হইছে মাত্র, দুই দিন, আজকে 2 তারিখ, এই রাতে এই চাঁদের মধ্যে মেরাজ আছে না নাই? জোরে বলেন। আল্লাহ সাক্ষাৎ আমার নবী পেয়েছেন, এটা কি স্বপ্নে না সশরীরে? জোরে বলেন। যদি স্বপ্নেই হইতো, নবী মেরাজ শরীফ থেকে আসার পরে যখন রাতের বেলা শেষ রাতে যখন ঘোষণা দিলেন যে আমি আল্লাহ পাকের দিদার পেয়ে আসছি, তোমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ প্রথম ছিল, আস্তে আস্তে মুসা আলাইহিস সালামের ওসিলাতে ষষ্ঠ আসমান থেকে ফিরে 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 গিয়ে শেষ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি। আমার মনটা যখন খারাপ হয়ে গেল, উম্মত মাত্র 5 ওয়াক্ত নামাজ, আগেকার উম্মত তারা হাজার বছর বেঁচেছে, এত বছর ইবাদত করেছে, তারপরও এদের জান্নাত নসিব করা বড় মুশকিল। আমার উম্মত মাত্র 5 ওয়াক্ত নামাজ পড়বে, বাঁচবে 50, 60, 70, 80 বছর, এই উম্মতগুলো জান্নাতে যাবে কেমনে? আমার আল্লাহ বলে, হাবিব আপনি টেনশন করিয়েন না, আমি আপনার ওসিলাতে সংখ্যা কমিয়ে দিয়েছি, মর্যাদা সমান রেখেছি, সওয়াব সমান, সংখ্যা কমিয়েছি, আপনি টেনশন করবেন না। নামাজে যখন বান্দা দাঁড়াবে, সূরা কেরাত পড়বে, হাবিব আপনার উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলতে থাকবো। এই জন্য বলা হয় as-সালাতু মি'রাজুল মুমিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। বলুন না সুবহানাল্লাহ। তো এই যে নবীজি যখন এসে ঘোষণা দিলেন যে আমি নামাজ নিয়ে আসছি, আবু জাহিল্লা সকালবেলায় বাইরে এসে বাড়ির থেকে বাইরে গিয়ে রাস্তার মাঝে তো এদের আড্ডা দেওয়া কাজই, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াবে, দাঁড়িয়ে আমার নবীর বিরুদ্ধে কোনো কিছু পায় কিনা এই চিন্তা সবসময় থাকে। নবীর বিরুদ্ধে কোনো একটা কিছু বানাইতে পারলে, মানুষকে নবী সম্পর্কে ভুল মেসেজ দিতে পারলে সে তো খুব খুশি। কারণ এ লেবাসে বা অবয়বে কাঠামোতে মানুষ হলেও সে এজেন্ডা বাস্তবায়ন করে শয়তানের। কথা বলেন ঠিক কি না? আপনি কি আমার কথা বুঝতেছেন?
তো এই যখন যেই মাত্র মক্কা শরীফে খানে কাবার কাছাকাছি আসা মাত্র গুঞ্জন শুনলো যে আমার নবী রাতের সামান্য সময়ের মধ্যে, যেই সময় একটা বিছানা একজন মানুষ ঘুম থেকে উঠে গেলে আবার এসে ওই বিছানাটা গরম পায়, কতটুকু আর সময়, এই সময়ের মধ্যে যেই সময় একটা এই যে ঠোকা দিলাম এটা নড়লো, কত সময় নড়বে? এই সামান্য সময় নড়ে বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিকই না? এই সামান্য সময় নড়বে, এই কড়াগুলি নড়ছে। এই সময়ের মধ্যে আমার নবী মসজিদে হারাম থেকে মসজিদে আকসায়, যেখানে ওই সময় যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে যাওয়ার কমপক্ষে সময় লাগতো এক মাস। কয় মাস? মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, এখান থেকে একটা আসমান 500 বছরের চাইতে হাজার হাজার গুণ, হাজার হাজার গুণ বড়। অর্থাৎ রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন সাহাবায়ে কেরাম নিয়ে বসা, আমার নবী উপর দিকে তাকাচ্ছেন। সাহাবীর, আমি কি দেখছি জানো? কয় হুজুর দেখতেছি আপনি আসমান দেখতেছেন। সুবহানাল্লাহ। তোমরা কি জানো এর দূরত্ব কত? কয় হুজুর আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আদব দেখেন, নবী জিজ্ঞাসা করতেছেন, সাহাবীরা বলছেন আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আমার নবী ডাক দিয়ে বলে যে 500 বছর পর্যন্ত রাস্তা চললে যত দূর যাওয়া যাবে তার চাইতে অনেক বেশি একটা আসমান থেকে আর একটা আসমান।
সুবহানাল্লাহ।
এ আমার সাহাবীরা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব তার চাইতেও বেশি। এর পরে আসমান যেটা সেটাও সমান দূরত্বপূর্ণ এই দূরত্ব অবস্থান করে। এই একটা একটা করে 7টা আসমান সফর করেছেন। প্রত্যেকটা আসমানে, প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে হযরতে ঈসা আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরতে হারুন আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরতে মূসা আলাইহিস সালাম, সপ্তম আসমানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সহ আল্লাহর অসংখ্য নবী, অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে ইস্তেকবাল জানাচ্ছেন, মিছিল করে করে আমার নবীকে স্বাগত জানিয়েছে।
সুবহানাল্লাহ।
সেখান থেকে সিদরাতুল মুনতাহা জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, জাহান্নামের খবর দিয়েছেন। এ আমার সাহাবীরা শোনো, জান্নাতের মধ্যে আমি বেশিরভাগ মানুষ দেখছি গরিব। বেশিরভাগ মানুষ দুনিয়াতে যারা গরিব থাকে, অভাব অনটন থাকে, এরা বেশিরভাগ জান্নাতি। আপনারা খুশি হয়েছেন তো? জোরে বলুন না সুবহানাল্লাহ। টাকা না থাকলে সমস্যা আছে? টেনশন নাই তো? এই নয় কদিন কষ্ট করে চললাম দুনিয়ার কয়দিনের, কিন্তু এই পারটা কোন রকম পার হয়ে যেতে পারলে, যদি ঈমান নিয়ে যেতে পারি, বেড়া পার হয়ে যাবে।
ঈমান নিয়ে দুনিয়া থেকে এই ঘাটটা পার হতে পারলে পরবর্তী জীবন সবার চাইতে আলা, সবচাইতে বালা। বলুন না মারহাবা। আমার নবী বলে, উম্মত শোনো, জাহান্নাম যখন আমি দেখলাম, আমি সেখান থেকে কিছু মানুষকে দেখেছি, অনেকগুলো মহিলা, খালি মহিলা বেশিরভাগ। আমার নবী দুনিয়াতে এসে মহিলাদেরকে বললেন, আমার মা বোনদের জন্য মেসেজ। আলোচনা শুনতেছেন তো নাকি? একটু গভীর কষ্ট হচ্ছে আপনাদের? গভীর মনোযোগ। বলে, আমি তোমাদের অনেককেই কয়েকটা কারণে জাহান্নামে দেখেছি। সাহাবিয়ারা বলে, হুজুর কারণটা কি? আমার নবী বলে, অনেকগুলো কারণের মধ্যে এক নাম্বার, আমি আজকে তিনটা কারণ বলবো, কয়েকটা হাদিস থেকে নেওয়া তিনটা কারণ প্রধান। এক নাম্বার কারণ, তোমরা বেশিরভাগ বেপরদাইয়ের কারণে। কিসের কারণে? বেপরদাই আমাদের সমাজে আছে না নাই? বাজারে যায়, মার্কেটে যায়, দোকানে যায়, গাড়িতে যায়, শরীরের কাপড় ঠিক থাকে না, অথচ পা থেকে মাথা পর্যন্ত আপাদ মস্তক ঢেকে রাখা ফরজ। জোরে বলেন, ঢেকে রাখা কি? আরো জোরে, আরো জোরে। আমাদের খবর আসেনি, অনেকের খবর নাই। মেয়ে চলে যাচ্ছে কোন দিকে, স্ত্রী চলে যাচ্ছে কোন দিকে, বোন কিভাবে চলাফেরা করতেছে খবর রাখি না। হাদিস শরীফ আসছে, যে ব্যক্তির ঘরের মহিলারা বেপরদা, সে যদি ভালো আমলদার হয় তবু সে দাইয়ুস। তবু কি দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। দাইয়ুস কখনো জান্নাতে। কষ্ট পাচ্ছেন আপনারা? হয়তো বা আমার আপনার মধ্যে এমন কেউ থাকতে পারে যে আমরা এমনি খুব ভালো মানুষ হয়ে চলার চেষ্টা করি, কিন্তু নিজের স্ত্রী বেপর্দা হয়ে পর পুরুষের সাথে কথা বলে যোগাযোগ করে রাস্তায় বের হওয়ার সময় পর্দা করে না, আমরা টাইট দেওয়ার ক্ষমতা নাই। এরকম আছে না নাই? অথবা চেষ্টাও করি না। ছোটবেলা থেকে কন্যা সন্তানকে সেই শিক্ষাগুলো দিতে হবে। তো যারাই এই কাজটা করি, ঘরের পর্দা আমরা নিশ্চিত করি না, আমার নাম হচ্ছে দাইয়ুস। ওর নাম কি? নবীজি বলে দাইয়ুস জান্নাতে যেতে পারবে। আমার ভাইয়েরা এবার বলেন, আমার মা বোনরা যারা আলোচনা শুনতেছেন, আপনাদের খেদমতে আরো পেশ করতেছি, অনলাইনে হোক অফলাইনে হোক, আমাদের পর্দা নিশ্চিত করা দরকার আছে না নাই? দুই নাম্বার কারণ হলো স্ত্রীদের মধ্যে, মহিলাদের মধ্যে অনেকে স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়। কি হয়?
ইয়াকফুরুনাল আশির, নিজের স্বামী যা দেয় না কেন মুখ বোঝে নিজে খুব সন্তুষ্টিতে গ্রহণ করে, আনন্দ উদযাপন করা, মুখটা হাসি দিয়া স্বামীকে খুশি করে দেওয়া। আল্লাহু আকবার বলেন। প্রত্যেক স্বামী তো চায় তার স্ত্রীকে খুশি রাখার জন্য, সবার সামর্থ্য তো সমান না। এক ঈদের মধ্যে 5000 টাকার শাড়ি বা ড্রেস একটা দিয়েছে, পরের বছর যে তার পকেটের স্বাস্থ্য সমান থাকবে এরকম কোনো কথা আছে? একটু দুর্বল হইতে পারে না? স্বাস্থ্য খারাপ হইলে একটু তবুও তো না দিয়ে না, কিছুটা হলো একটা মোটামুটি কাপড় আনলো, অথবা আনলো না, অন্য কোনো একটা জিনিস কম টাকা এনে দিল। ওই সময় যেই মহিলাটা বলে, স্বামী তোমার এই আয় দিয়ে আমার জন্য আনার কোনো দরকার ছিল না, যা এনেছো আমি তাতেই খুশি। দেখেন কাজটা কিন্তু সামান্য, আমার নবী বলে এই মহিলাটা জান্নাতি। আর যারা বলবে আমার সময় তোমার টাকা থাকে না, বাকি দুনিয়া সব কাজের সময় তোমার টাকা থাকে, জীবনেও কোনোদিন ভালো কাপড় দিলে না, আছে না নাই? অকৃতজ্ঞতা। এই মহিলাদের ঠিকানা কোথায়? আরো জোরে বলেন। 3 নাম্বার লাআন, ইয়াকসুরনাল লিআন। এ দুনিয়ার মানুষ শুনে নাও, কিছু কিছু মহিলা আছে যারা খালি খালি মানুষের অভিশাপ দেয়, বদদোয়া দেয়। বদদোয়া মনের সাথে মিলে নাই, কোনো কারণে বেবন্তি হয়েছে, কোনো কারণে তার কথার সাথে মিলে নাই, আল্লাহ গজব পড়ুক তোর উপর, ঠাডা পড়ুক তোর উপরে। এরকম লানত যারা দেয়, তোমার যেন তোমার সন্তান রে দিয়ে আল্লাহ দেখাইয়া দেয়, এরকম বদ্ধ অভিশাপ কোন কোন মানুষের মুখে মুখে আছে না নাই? এই অভিশাপ যারা যেই মহিলারা বেশি বেশি করে দেয়, আমার নবী বলে তারা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। জোরে বলেন না নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব যখন এই মেরাজ শরীফ করে এই মক্কা নগরীতে এসে ঘোষণা দিলেন, আবু জাহেল্লা কয় কেমনে সম্ভব, কেমনে সম্ভব একজন জীবিত মানুষ, একজন সজাগ মানুষ নিজের পা এই জায়গায় রেখে এত দূরত্বের রাস্তা একটা মুহূর্তের মধ্যে সফর করে আসছে, এটা কোনোভাবেই সম্ভব না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। দেখেন আমার নবী বলেছেন সশরীরে সজাগ অবস্থা মেরাজ করেছেন, এই জন্য আবু জেহেলরা অস্বীকার করেছে। কথা বলেন ঠিকই না? যদি নবী বলতেন যে আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, স্বপ্নে আমি মসজিদে আকসায় গেছি, সেখান থেকে আসমানগুলো সফর করেছি, সেখান থেকে সিদরাতুল মুনতাহা সহ আরশ কুরসি লৌহ কলম সব দেখে দেখে আল্লাহ দিদার পেয়ে চলে আসছি স্বপ্নে, তাহলে কাফেররা কি অস্বীকার করতো? কথা বুঝেন নাই মনে হয়। আমি রাত্রে ঘুমাইলাম, স্বপ্নে দেখলাম আমেরিকা চলে গেছে, ঘুম শেষ, আমার খাটের মাঝে আমি, ঠিক কি না? আমেরিকাও নাই, কোনো কিছুই নেই, আমার খাটের মধ্যে আছি, অথচ ঘুমের মধ্যে চলে গেছিলাম কোথায়? আমেরিকা। তো ঘুমের মধ্যে একই রাতে এক সময়ের মধ্যে আমেরিকা, একটু পরে আবার জাপান, একটু পরে আবার ব্রিটেন, একটু পরে আবার সৌদি আরব গিয়ে উমরা করে চলে আসতে পারি। এতে কোনো অসুবিধা, কারো অস্বীকার করার কোনো কারণ সবাই এটা বুঝে, সহজ কথা। তো যেহেতু কাফেররা আমার নবীর মেরাজ অস্বীকার করেছে, এই অস্বীকারে বড় প্রমাণ যে আমার নবীর মেরাজ সশরীরে হয়েছে। কথা বলেন ঠিকই না? আরে আমরা বড় ভাগ্যবান, মোদের নবী আল্লাহর মেহমান, বলেন মোদের নবী। আপনি কি দুর্বল হয়ে গেছেন? আচ্ছা, ঘুমাচ্ছেন কে কে হাত তোলেন তো দেখি, সবাই সোজা। তো আল্লাহর মেহমান আমার নবী, এতে আমরা খুশি না বেজার? ডান হাতটা তুলে বলে খুশি না বেজার? আল্লাহ পাক তো আমাদেরকে এই মেরাজের ওসিলায় আমাদের নামাজ দিয়েছেন, ক্ষমার ঘোষণা দিয়েছেন। জানেন কতগুলো ক্ষমা? আমার নবী যখন মন খারাপ, আমার নবীকে আল্লাহ খুশি করার জন্য বলে, হুজুর এই বন্ধু আপনার চেহারাটা মলিন করবেন না, হাসি দেন, আপনার এই উম্মতকে একবারে 7000 উম্মতকে আমি, 7 লক্ষ উম্মতকে আমি, 70 লক্ষ উম্মতকে আমি ক্ষমা করে দিলাম। ক্ষমায় ক্ষমায় 70,000 70 লক্ষ এরকম ক্ষমা করতে করতে একবার সংখ্যা নবী তারপরে খুশি হয় না, তারপরে খুশি হয় না। আমার নবী ডাক দিয়া বলে, আল্লাহ আপনি যে হিসাব দিয়েছেন আমার উম্মতের অর্ধেকের পরিমাণ হয় নাই ক্ষমা করেছেন, বাকিদের কি অবস্থা হবে, এদেরকে নিয়ে আমি নবী কোথায় যাব? আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব টেনশন কইরেন না, হাসরের ময়দানে আপনি নবীকে আমি মাকামে মাহমুদ দিয়েছি, প্রশংসিত স্থান দিয়েছি, আপনি সেখানে আপনার উম্মতের জন্য চাইবেন, আর ওই চাবার ওসিলায় আমি নবী মাফ করে করে আপনি নবীকে খুশি করতে থাকবো। হাবিব জান্নাতের কিনারা যাবেন, জাহান্নামের কিনারা যাবেন, যেই মানুষগুলো জাহান্নামে চলে গেছে এদের অন্তরে যার্রা পরিমাণ ঈমান যদি থাকে, ওই মুমিনদেরকে ধরে ধরে জাহান্নাম থেকে আপনার কাছে নিয়ে আসা হবে, আপনি জান্নাতে পাঠায়া শান্ত হয়ে যাবে। আমার দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী, মায়ার নবী
আছেন।
উম্মতের মায়ায় যিনি উম্মতের কাঁদিছেন সদায়, আমার দয়া নবী মায়ার নবী
আছেন মদিনা,
আহা দয়াল নবী
মায়ার নবী আছেন মদিনা,
আহা দয়াল নবী মায়ার নবী
আছেন মদিনা।
আমার ভাইয়েরা, আয়াতে কারিমা পড়ছিলাম, আমার আল্লাহ বলেন ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হওয়ার জন্য নামে মুসলমান না কামে মুসলমান হওয়ার জন্য? কথা বলেন ঠিক না? এ বান্দা, তোমার নাম আব্দুল্লাহ, অর্থ হচ্ছে আল্লাহর বান্দা। এর মানে এই না নাম রেখেছে বাবা আব্দুল্লাহ এই জন্য তুমি মুসলমান হয়ে গেছো, তুমি আল্লাহর পরিপূর্ণ বান্দা হয়ে গেছো। না না না, আমার ইবাদত বাস্তবে পরিণত করার পরে তুমি হবা আব্দুল্লাহ, কিন্তু নাম যদি ভালো হয় ওই নামের তাসির তোমার চরিত্রের মাঝে পড়তে পারে। আমাদের রোকন সাহেব বলেছিল নাম ভালো রাখার জন্য। নাম ভালো রাখা পিতামাতার অনেকগুলো দায়িত্বের মধ্যে অন্যতম একটা দায়িত্ব। আমার ভাইরা, তো বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান হলো পরিপূর্ণ ইসলামে দাখিল হওয়া। আমি জানতে চাই, যদি আমি পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হই তাহলে আল্লাহর কালামের মাহফিল আমার কাছে ভালো লাগবে নাকি লাগবে না? জোরে বলেন। আল্লাহর কালামের আলোচনা হচ্ছে, আমার নবীর সুন্নাহর আলোচনা হচ্ছে কোথাও, আমি ঘরে বসে থাকতে পারবো? এটা হচ্ছে পরিপূর্ণ মুসলমানের আলামত। আর যারা পরিপূর্ণভাবে দাখিল হতে পারে নাই, তারা অনেকের কাছে হয়তো মাইকের আওয়াজও ডিস্টার্ব হতে পারে, অনেকের কাছে হয়তো এই আলোচনাগুলো হয়তো বিরক্তির কারণ হতে পারে, কারণ অনেকের উপরে গিয়ে পড়ে। কথা ঠিকই না? আমি মাদকের বিরুদ্ধে গত 1 বছর না 2 বছর আগে আলোচনা করেছিলাম, বিস্তারিত আলোচনা করেছি মা এই মাঠে, মনে আছে আপনাদের? তো যারা মাদক ব্যবসা করে, যারা মাদক গ্রহণ করে, এদের গায়ে গিয়ে পড়ছে না? হ্যাঁ, এরা কি রাগ করবে না? বোঝা গেল ইসলামে পরিপূর্ণ দাখিল হতে পারি নাই। কথা বলেন ঠিকই না? যারা বেপরদায়, আমি দোয়া করি কাউকে কঠোরভাবে নয়, বিনয়ের সাথে আমি ইমানি দায়িত্ব নিয়ে আমার মা বোনদের কাছে আরজি পেশ করছি, অতীত যা হয়েছে হয়েছে, আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দেন, আমাদেরকে যেন পরিপূর্ণ পর্দার জিন্দেগি নসিব করেন।
আমিন।
কারণ পর্দানশীন মা বোন যারা, পর্দানশীন নারীর পেটে যে সন্তান আসে, এটা আল্লাহর ওলি হয়।
জোরে বলুন না সুবহানাল্লাহ। গৌসে পাক জিলানীর মায়ের কথা আপনারা শুনেছেন। মায়ের বাবা অর্থাৎ যখন আবু সালেহ মুসা জঙ্গির কাছে মেয়ে বিয়ে দিবেন, বলে এ আবু সালেহ, আমার মেয়ে কিন্তু অন্ধ। মেয়ে কি? মেয়ে চোখে দেখে না, অন্ধ। এ আবু সালেহ শুনে নাও রে, আমার মেয়েটা কানে শুনে না, আমার মেয়েটা বধির। ডাক দিয়ে বলে আমার মেয়েটা বোবা, কথা বলতে পারে না, বোবা। ঠিক আছে, অসুবিধা নেই, তারপর আমি রাজি। আল্লাহু আকবার বলেন। বিয়ে হয়ে গেল। বাসর রাতে যখন দেখা হয়ে গেল, দেখে বাবা আগের দিন যা বলেছে একটাও ঠিক নাই, সব বেঠিক, সব উল্টা। চোখ ভালো আছে, কানে শুনতেছে, মুখে কথা বলতেছে, এর চাইতে সুন্দর মানুষ আর পৃথিবীতে হতে পারে না। এত সুন্দর মনে বাবা গো। পরদিন বলতেছে, বাবা আপনার মেয়ের ব্যাপারে বিয়ের আগে আমার কাছে যেই বর্ণনা দিয়েছেন এরকম কেন করলেন? বাস্তবে তো তার পুরোই বিপরীত। ডাক দিয়ে বলে, বাবা রে, আমি বলেছি এই কারণে এই দুনিয়ার কোনো পর পুরুষের দিকে আমার মেয়ের নজর যায় নাই। যেহেতু পর পুরুষের দিকে, বাহিরের জগতের দিকে আমার মেয়ের নজর ওইভাবে যায় না, আমি আমার মেয়েকে অন্ধ বলেছি। এ বাবা শোনো, এই আমার মেয়ের কান দিয়ে পর পুরুষের কোনো ওয়াসওয়াসা, কোনো কণ্ঠ শোনা হয় নাই, অন্য পুরুষ তার সাথে কথা বলে তাকে কথা শোনাইতে পারে নাই, এই জন্য আমার মেয়েকে আমি বধির বলেছি। বাবা শুনে নাও রে, আমার মেয়েটা কোনোদিন এই দুনিয়ার কোনো পুরুষের সাথে কথা বলে নাই, এই জন্য আমি তাকে বুবা বলেছি। জোরে বলেন না আল্লাহু আকবার। এই পর্দানিশীন মায়ের ঘরে আব্দুল কাদের জিলানী হয়েছেন, যিনি কোনোদিন পরপুরুষ তার চেহারা দেখতে, তো ওনার ঘরে আব্দুল কাদের হয়েছে। আর আমাদের যে পর্দার অবস্থা, এদের ঘরে কি আব্দুল কাদের হওয়ার সম্ভাবনা আছে? গরিব নওয়াজ হওয়ার সম্ভাবনা আছে? এদের ঘরে সল্ডু আর মল্টু এইগুলোই হইব।
ঠিক কিনা বলেন? তবে এখনো পর্যন্ত আমি অনেক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীও দেখেছি পরিপূর্ণ পর্দার শতভাগ চর্চা করেন, আলহামদুলিল্লাহ বলেন। এখনো অনেক জায়গায়, অনেক সমাজে, অনেক ঘরে পরিপূর্ণ পর্দার চর্চা আছে। আল্লাহ যেন আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে পর্দাকে পরিপূর্ণ লালন করার তৌফিক দান করেন। আরো জোরে বলে আমিন। মহিলার অবদান সমাজের প্রত্যেকটা স্তরেই আছে। আপনি প্রধানমন্ত্রী, আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার ঘরে যদি মহিলা ঠিক না থাকতো, আপনাকে ঠিক না রাখতো, আপনি প্রধানমন্ত্রীর চেয়ার পর্যন্ত যাওয়ার কোনো ক্ষমতা আপনার ছিল না। কথা বলেন ঠিক কিনা? জন্ম বাদ দিলাম, জন্ম তো মার ঘরে হয়েছি, মার ঘর না হলে তো আমরা কেউই দুনিয়াতে আসতে পারতাম না। তো এই দুনিয়াতে আসার পরও প্রত্যেকটা যারা প্রতিষ্ঠিত মানুষ, প্রত্যেক মানুষের ঘরে স্ত্রীর অবদান আছে বলেই তিনি প্রতিষ্ঠিত হতে পেরেছেন। এজন্য সমাজের প্রত্যেকটা জায়গায় পুরুষের যেমন অবদান আছে, মহিলারও অবদান আছে। হাদিস শরীফ যারা অধিক হাদিস বর্ণনা করেছেন, মুকসিরুনা রওয়াতুল হাদিস, মুকসিরুনা ফি রওয়াতিল হাদিসের মধ্যে 7 জন আছেন সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। এক নাম্বার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন না সুবহানাল্লাহ। আওয়াজ মানুষ অনুযায়ী অনেক মানুষ এখন মাহফিলে, কিন্তু আওয়াজ সেভাবে হয় নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। যিনি একবার সুবহানাল্লাহ বললেন, তার আমল নামার ওই যে নেকের পাল্লা হাসরের ময়দানে মিজান দাড়ি পাল্লা আছে না নাই? নেকের পাল্লার মধ্যে অর্ধেক জায়গা আমার আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দেবে। বান্দা বলবে, আল্লাহ আমার তো এত সওয়াব নাই, কেমনে আমার নেকের পাল্লা ভারী হলো? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, এই কালামণ্ডল, কেন বললো এটা? কালামণ্ডল বটতলা সংলগ্ন মাঠে এইখানে বসে যারা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করে সুবহান আল্লাহ বলছিলা, একবার সুবহান আল্লাহর বরকতে আল্লাহ তোমার মিজানের অর্ধেক তোমার আল্লাহর রহমত দিয়ে ভরে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আবার যখন আলহামদুলিল্লাহ বলবে বাকি অর্ধেক ভরে যাবে। মারহাবা।
মারহাবা।
তাইলে কোনো জায়গায় ফাঁকা নাই, পুরা মিজান আমার আল্লাহ রহমত দিয়ে ভারী করে দিলেন। এবার শোনেন, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির পড়বে, আমার নবী বলে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। তাইলে এই যে জিকির পড়লাম, এটা আমাদের মিজান রহমতের পাল্লা ভারী করার জিকির, এটা হচ্ছে আমাদের জান্নাতে যাওয়ার জিকির। এবার বলেন, জান্নাতি মানুষের জিকির আমরা পড়তে রাজি না? না যদি রাজি থাকি মুহাব্বতের আওয়াজে আগের থেকে আওয়াজ বাড়িয়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা আহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলি চুমু দিয়ে চোখে মালিশ করলে চোখের জ্যোতি বাড়ে। আরো আস্তে কোন। আমার নবী বলে, হাসরের ময়দানে আমি কিছু মানুষকে ধরে ধরে এমনি নিজের হাতে জান্নাতে পৌঁছাইয়া দেব।